মানিকগঞ্জ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সময়সূচি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই জব গাইডলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জব গাইডলাইন ইউটিউব চ্যানেলে প্রাইমারি সহ সকল জবের পরবর্তী আপডেটগুলো যথাসময়ে আপলোড করা হবে। তো শুরু করছি। প্রথমে আঠাশ এক দু হাজার ছাব্বিশ তারিখ বুধবারে যে পরীক্ষাটা হবে সকাল নয়টার সময়, একটা দুইটা শিফট, একটা সকাল নয়টা আর একটা হচ্ছে বিকাল চারটা। তো প্রথম সকাল নয়টার সময় দেখি, সকাল নয়টার সময় হবে মানিকগঞ্জ সদর জেলার সদর উপজেলার রোল নাম্বার ষোলো দশ একশো পঁয়তাল্লিশ থেকে ষোলো তেরো ছয়শো আঠারো পর্যন্ত। এখানে মোট পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী আছে। আবার একই তারিখে বুধবারে বিকাল তিনটার সময় হবে মানিকগঞ্জ সদর উপজেলারই ষোলো তেরো আটশো উনচল্লিশ থেকে ষোলো বিশ তিনশো আট এই রুলের মধ্যে মোট বত্রিশ জনের। এরপর উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার সকাল নয়টার সময় হবে সিঙ্গাইর, রুল হচ্ছে ষোলো দশ একশো তিরিশ থেকে ষোলো পনেরো তিনশো একাশি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট ছয়চল্লিশ জন। এরপর বিকেল তিন বিকাল দুইটার সময় হবে সিঙ্গাইর ষোলো পনেরো চারশো সাঁইত্রিশ থেকে ষোলো বিশ তিনশো চুয়াল্লিশ, মোট পঁয়তাল্লিশ জন। এরপর এক দুই দু হাজার ছাব্বিশ তারিখে রোজ রবিবার এই দিন সকাল নয়টার সময় শুরু হবে দৌলতপুর ষোলো দশ একশো আটত্রিশ থেকে ষোলো তেরো আটশো পঞ্চাশ, মোট পঁয়ত্রিশ জনের ভাইবা। এরপর ওই একই দিনে বিকেল তিনটার সময় হবে দৌলতপুর ষোলো তেরো আটশো উনসত্তর থেকে ষোলো ষোলো ছয়শো তেষট্টি, মোট পঁচিশ জনের। এরপর দুই দুই দু হাজার ছাব্বিশ তারিখ রোজ সোমবার সকাল নয়টার সময় হবে দৌলতপুর ষোলো ষোলো সাতশো নিরানব্বই থেকে ষোলো আঠারো পাঁচশো সাতষট্টি, মোট তিরিশ জনের। এরপর একই দিনে বিকেল পাঁচটার সময় হবে দৌলতপুর ষোলো আঠারো ছয়শো উনষাট থেকে ষোলো বিশ পাঁচশো চোদ্দ, মোট সাতাশ জন। এই মিলে এখানে আছে মোট দুইশো পঁচাত্তর জন। সংশোধিত সময়সূচি বোর্ড দিয়ে দেখতে পাচ্ছেন, মানিকগঞ্জের বোর্ড দুই এখানে আঠাশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার সকাল নয়টার সময় হবে সাটুরিয়া উপজেলা পরীক্ষা। রোল রেঞ্জ হচ্ছে ষোলো দশ দুইশো নব্বই থেকে ষোলো ষোলো তিনশো ছিয়াত্তর, মোট চল্লিশ জন। একই দিনে বিকাল দুইটার সময় হবে সাটুরিয়া ষোলো ষোলো চারশো অষ্টাশি থেকে ষোলো বিশ চারশো আট, মোট বত্রিশ জন। এরপর উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার হবে সকাল নয়টা থেকে ঘিওর ষোলো দশ তিনশো নয় থেকে ষোলো পনেরো ছয়শো পঁয়তাল্লিশ, মোট তিরিশ জন। একই দিন বিকাল দুটোর সময় হবে ঘিওর ষোলো পনেরো ছয়শো ষাট থেকে ষোলো বিশ একশো তেষট্টি, মোট বিশ জন। এরপর এক দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার এই দিন অনুষ্ঠিত হবে সকাল নয়টা থেকে হরিরামপুর ষোলো দশ দুইশো ছিয়ানব্বই থেকে ষোলো পনেরো আটশো চল্লিশ, মোট বত্রিশ জনের। একই দিনে বিকাল তিনটা থেকে শুরু হবে হরিরামপুর ষোলো পনেরো নয়শো তিয়াত্তর থেকে ষোলো উনিশ নয়শো পঁয়ষট্টি, মোট তিরিশ জন। এরপর দুই দুই দু হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে রোজ সোমবার সকাল নয়টা থেকে শিবালয়, রোল নম্বর হচ্ছে ষোলো দশ তিনশো বিশ থেকে ষোলো ষোলো দুইশো তিরিশ, মোট চল্লিশ জন। এরপর একই দিনে বিকাল দুইটার সময় হবে শিবালয় ষোলো ষোলো দুইশো উনপঞ্চাশ থেকে ষোলো বিশ তিনশো চল্লিশ, মোট তিরিশ জন। এই মিলে এখানে রয়েছে সর্বমোট দুশো চুয়ান্ন জন। এই ছিল মানিকগঞ্জ জেলার বোর্ড এক এবং বোর্ড দুইয়ের প্রাথমিক সহকারী শিক্ষক মৌখিক পরীক্ষার সময়সূচি। তো প্রাথমিক পরীক্ষার পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার এই জব গাইডলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।